একশো দিনের কাজের টাকা মোদিরা দিয়েছে? তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, তাহলে মোদির ভোটও বন্ধ। একশো দিনের টাকা তিন বছর বাদে আমরা দিয়েছি, ওদের টাকা দেওয়ার কথা ছিল ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে বাংলা থেকে। এখনো এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা ওদের কাছে আমরা পাই। আমাদের গ্রামীণ যোজনার টাকা দেয় না, পঞ্চায়েতের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না। আমি পরিষ্কার করে আপনাদের বলছি, আমি আপনাদের আবার বলছি যে আগামী দিন আমরা আমাদের রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছে। যারা যারা জব কার্ড হোল্ডার, পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমরাই করব, রাজ্য সরকার। পঞ্চাশ দিন যদি কেউ কাজ করতে পারেন, ষাট দিন করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা করে দেব। এগারো লক্ষ বাড়ির টাকা দেয়নি, বলে দুর্নীতি হয়েছে, প্রমাণ দাও। বারবার বলেছি, বাংলা, বিহার, মহারাষ্ট্র আর উত্তরপ্রদেশের চারটে লিস্ট বের করো, বের করে দেখাও উত্তরপ্রদেশে কত দুর্নীতি হয়েছে, বিহারে কত দুর্নীতি হয়েছে, মহারাষ্ট্রে কত মহা দুর্নীতি হয়েছে, আর বাংলায় দুর্নীতি হয়নি। লোকালি দু একজন বদমাইশি করেছিল, আমরা সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আমি আপনাদের বলি, আফটার ইলেকশন এগারো লক্ষ বাড়ির টাকা আমরাই দেবো, বাংলার বাড়ির টাকা। আমাদের মোদির কাছে ভিক্ষা চাইতে আমরা যাব না। রাস্তাঘাট আস্তে আস্তে আমরাই করব। বালুরঘাট এয়ারপোর্ট ममता दी ने नहीं किया, बोल तो आप कर रहे हैं, रुपया कौन दिया, जमीन कौन दिया है, ममता दी ने दिया है। পকেট মারের দল, লুঠেরার দল, জুমলাবাজির দল, ভাওতাবাজির দল, কখনো সিবিআই, কখনো এনআইএ, কখনো ইনকাম ট্যাক্স, BJP র সাথে ঘুরে বেড়াচ্ছে। বর্ডারে গেলেই বিএসএফ গুলি করে মারছে, গুলি করে মারার কোনো অধিকার বিএসএফ এর নেই। যদি কেউ ধরা পড়ে পুলিশকে দেবেন, পুলিশ আইনত বিচার করবে। আপনি গুলি করবার কে?
আমি আবার আপনাদের বলি, বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, সাইকেল থেকে শুরু করে, স্মার্ট কার্ড থেকে শুরু করে, কিষানদের দশ হাজার টাকা ভাতা দিই সেগুলো থেকে শুরু করে সব চলছে এবং চলবে। শুধু একটা কাজ করতে হবে, BJP কে ভারতবর্ষ থেকে বিদায় দিতে হবে।